বন্ধুরা, ছয় ম্যাচের মধ্যে তিন ম্যাচ জিতে সেমিফাইনালের দৌড়ে কিন্তু আরো এক ধাপ এগিয়ে গেছে কলকাতা নাইট রাইডার্সের দল abu Dhabi Knight riders. এই মুহূর্তে পয়েন্ট টেবিলের কিন্তু তৃতীয় পজিশনে অবস্থান করেছে abu Dhabi Knight riders. গতকাল abu Dhabi নাইট রাইডার্সের ম্যাচ ছিল গলফ জায়ান্টসের বিরুদ্ধে। বন্ধুরা, গলফ জায়ান্টস কিন্তু ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, অর্থাৎ প্রথম সিজনে গলফ জায়ান্টস চ্যাম্পিয়ন হয়েছিল। সেই চ্যাম্পিয়ন গলফ জায়ান্টসকে হারিয়ে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের দল abu Dhabi Knight riders একটা দারুণ জয় পেয়েছে গতকাল। তো এই ম্যাচেও কিন্তু আমরা আন্দ্রে রাসেলের ধারাবাহিকতা দেখতে পেয়েছি। বন্ধুরা, রাসেল কিন্তু প্রত্যেকটা ম্যাচে দারুণ পারফরমেন্স করছে, এই মুহূর্তে টপ ফর্মে রয়েছে এবং টি টোয়েন্টি সেরা অলরাউন্ডার হিসেবে পারফরমেন্স করছে। তো গতকাল একশো বাষট্টি রানের টার্গেট দিয়েছিল গলফ জায়ান্টস abu Dhabi Knight রাইডার্সকে। তো সেই ম্যাচটা কিন্তু ইজিলি abu Dhabi Knight riders জিতেছে, যেখানে মাইকেল প্রেপার চল্লিশ বলে উনষাট রান করেছে আর দারুণভাবে কিন্তু ম্যাচটা ফিনিশ করেছে Andre Russell তেরো বলে তিরিশ রান করে একটা চার এবং তিনটে ছয়ের মাধ্যমে। তো দেখো, আইএল টি টোয়েন্টি অর্থাৎ ইন্টারন্যাশনাল টি টোয়েন্টি লিগে কিন্তু এখনো পর্যন্ত আন্দ্রে রাসেলের দারুণ পারফরমেন্স রয়েছে। এই সিজনে আইএল টি টোয়েন্টিতে Andre Russell টোটাল পাঁচ ইনিংস খেলেছে, ছয়টা ম্যাচ খেলেছে, যার ভিতর পাঁচ ইনিংসে ব্যাট করেছে। এই পাঁচ ইনিংসে রাসেল একশো একান্ন রান করেছে, এভারেজ রানও কিন্তু একশো একান্ন, অর্থাৎ একটা ম্যাচে মাত্র আউট হয়েছিল, বাকি চারটে ম্যাচে কিন্তু not out ছিল। যার ভিতর আইএল টি টোয়েন্টিতে কিন্তু Andre Russell সর্বোচ্চ সিক্স, অর্থাৎ সবচেয়ে বেশি ছয় মেরেছে, ষোলোটা ছয় মেরেছে। কতটা বিধ্বংসী রূপে ব্যাটিং করছে Andre Russell বুঝতে পারছেন। সঙ্গে সঙ্গে দেখুন, প্রথম ম্যাচে Andre Russell ব্যাট করেনি, দ্বিতীয় ম্যাচে পঁচিশ বলে আটচল্লিশ রান করেছিল, তৃতীয় ম্যাচে তিন বলে তিন রান করেছিল, not out ছিল এবং তার সঙ্গে একটা উইকেট নিয়েছিল। ফোর্থ ম্যাচে দশ বলে চব্বিশ রান করেছিল, not out ছিল, দুটো উইকেট নিয়েছিল। ফিফথ ম্যাচে সতেরো বলে ছেচল্লিশ রান করেছিল, not out ছিল এবং সিক্সথ ম্যাচে অর্থাৎ গতকাল তেরো বলে তিরিশ রান করেছে, তার সঙ্গে দুটো উইকেট নিয়েছে। তো রাসেল যে এই মুহূর্তে টি টোয়েন্টির অলরাউন্ডার হিসেবে বেস্ট একজন অলরাউন্ডার, তার প্রমাণ করার প্রয়োজন নেই, তার প্রমাণ আমরা তার পারফরমেন্সে পাচ্ছি। তো দেখো, এই মুহূর্তে পয়েন্ট টেবিলটা দেখলে আপনারা বুঝতে পারবেন abu Dhabi Knight riders কিন্তু প্রায় সেমিফাইনালে পৌঁছানোর কাছাকাছি চলে গেছে, কেননা এই মুহূর্তে পয়েন্ট টেবিলে তিন নম্বর পজিশনে রয়েছে। এমআই আমিরাটস রয়েছে প্রথমে, অর্থাৎ ফার্স্ট পজিশনে, ছয় ম্যাচের ভিতর চারটে জিতে আট পয়েন্ট নিয়ে নিট রান রেট রয়েছে plus one point seven four. Sharjah Warriors রয়েছে দুই নম্বর পজিশনে, পাঁচ ম্যাচের ভিতর তিনটে জিতে ছয় পয়েন্ট নিয়ে, তাদের নিট রান রেট হচ্ছে minus point six seven nine. Abu Dhabi Knight Riders রয়েছে তৃতীয় পজিশনে, ছয় ম্যাচের ভিতর তিনটে জিতে ছয় পয়েন্ট নিয়ে abu Dhabi নাইট রাইডার্সের নিট রান রেট রয়েছে minus point seven four nine. আর চার নম্বরে রয়েছে গলফ জায়ান্টস, গতবারের চ্যাম্পিয়ন টিম অর্থাৎ ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, পাঁচ ম্যাচের ভিতর দুটো জিতে চার পয়েন্ট নিয়ে তারা ফোর্থ পজিশনে অবস্থান করেছে। তবে দেখো, এই মুহূর্তে আইএল টি টোয়েন্টিতে যে ম্যাচগুলো খেলা হচ্ছে, এই ম্যাচগুলো কিন্তু ডিপেন্ড করছে সম্পূর্ণ টসের উপর, কেননা ইউনাইটেড আমিরাটসে কিন্তু একটা প্রবলেম রয়েছে, সেটা হচ্ছে রাতের দিকে কিন্তু পুরোপুরি ডিউ চলে আসে, আর ডিউর কারণে কিন্তু যারা সেকেন্ড ইনিংসে ব্যাটিং করে তারা কিন্তু ইজিলি রান চেস করে ম্যাচ জিতে যায়। এবং প্রত্যেকটা ম্যাচে কিন্তু এটাই আমরা দেখতে পাচ্ছি, যারাই টসে জিতছে তারাই কিন্তু প্রথমে বোলিং নিচ্ছে এবং সেকেন্ডে ব্যাট করছে। আবুধাবি নাইট রাইডার্সও গতকাল কিন্তু প্রথমে বোলিং করেছে, সেকেন্ডে ব্যাট করে ইজিলি ম্যাচ জিতেছে। এবং আবুধাবি নাইট রাইডার্স যে ম্যাচগুলো হেরেছে প্রত্যেকটা ম্যাচ কিন্তু প্রথমে ব্যাটিং করেছে, অর্থাৎ প্রথমে ব্যাটিং করে সেকেন্ডে তারা রান ডিফেন্ড করতে পারেনি, বোলাররা রান ডিফেন্ড করতে পারেনি। তো এই একটা প্রবলেম কিন্তু এই ইউনাইটেড আরব আমিরাতে হচ্ছে আইএল টি টোয়েন্টি লিগে। এই সিজনেও সেই প্রবলেমটা হচ্ছে, গত সিজনেও সেই প্রবলেম হয়েছে। এছাড়াও আমরা দু হাজার একুশ সালে দেখেছি আইপিএলও এই প্রবলেমটা হয়েছে, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপেও কিন্তু এই ডিউর প্রবলেমটা হয়েছে, যে কারণে ইন্ডিয়া কিন্তু নকআউট ম্যাচের আগেই ছিটকে গিয়েছিল গ্রুপ স্টেজ থেকে। পাকিস্তানের এগাইনিসে কিন্তু ম্যাচটা দশ উইকেটে ইন্ডিয়া হেরেছিল। তবে আবুধাবি নাইট রাইডার্স কিন্তু এই মুহূর্তে ভালো পজিশনে রয়েছে, তার সঙ্গে Andre Russell দারুণ ফর্মে রয়েছে, সুনীল নারিনও কিন্তু বল হাতে দারুণ ফর্মে রয়েছে, দুজনই কিন্তু ধারাবাহিকভাবে ভালো পারফরমেন্স করছে। আর এই পারফরমেন্সটা যদি ধরে রাখতে পারে কলকাতা নাইট রাইডার্সের কিন্তু একটা ভালো সুযোগ রয়েছে এই বছর চ্যাম্পিয়ন হওয়ার।